টস জিতে কানাডাকে ব্যাটিংয়ে পাঠান যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল। প্রথমবারের মতো আইসিসির বৈশ্বিক আসরে অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র। শুরুটা দারুণ করে কানাডা।
Straight away.
প্রথম বলে চার মেরে অ্যারন জনসন ভালো কিছুর ইঙ্গিত দেন। ওপেনিংয়ে তার সঙ্গী নবনীত ধালিওয়াল। ৩৫ বছর বয়সী নবনীত কানাডার সাবেক অধিনায়ক। তৃতীয় ওভারে ৩-৪-এ আলী খানের বল থেকে ১৭ রান তোলেন জনসন। তার জন্ম জ্যামাইকায়। আন্তর্জাতিক টি-20তে ৩৩ বছর বয়সী এই ব্যাটারের স্ট্রাইক রেট ১৬৫-রও বেশি।
Aaron.
ষষ্ঠ ওভারে সাফল্য এনে দেন বাঁহাতি স্পিনার হারমিত সিং। জনসন করেন ১৬ বলে ২৩ রান। পাওয়ার প্লে ৬ ওভার শেষে কানাডার রান ১ উইকেটে ৫০। অষ্টম ওভারে রান আউট পরগত সিং, তার সংগ্রহ ১ রান।
First T20 World Cup.
এ ম্যাচে কানাডা একাদশের ৫ জনই ভারতীয় বংশোদ্ভূত, ৪ জন আছেন ক্যারিবীয়, ২ জন পাকিস্তানি।
Started with a full toss.
দ্রুত রান তোলায় মনোযোগী হয় কানাডা। ১০ ওভার শেষে কানাডার সংগ্রহ ২ উইকেটে ৮৫ রান। এবারের বিশ্বকাপের প্রথম অর্ধশতক করেন ধালিওয়াল। এরপর সাফল্য এনে দেন কোরি Anderson.
In the air, this wicket might save it.
নবনীত ধালিওয়ালের ৪৪ বলে ৬১ রানের দুর্দান্ত ইনিংসের সমাপ্তি। তার ইনিংসে ছিল ৬টি চার ও ৩টি ছয়ের মার।
There's seen so many.
Dhaliwal ফিরে গেলেও আরেক পাশে ঝড়ো ব্যাটিং করতে থাকেন কিরটন। মাত্র ২৮ বলে ৫০ তুলে নেন তিনি। শেষ ৫ ওভারে ৫৭ রান তোলে কানাডা।
The non-striker's end.
শেষ ২ ওভারে ঝড় তোলেন শ্রেয়াস মোভা।
Too full.
১৬ বলে ৩২ রানে অপরাজিত থাকেন তিনি। কিরটন আউট হন ৩১ বলে ৫১ রান করে। ২০ ওভারে স্কোর ৫ উইকেটে ১৯৪ রান। জবাবে শুরুতেই ধাক্কা খায় যুক্তরাষ্ট্র। ইনিংসের দ্বিতীয় বলে স্টিভেন টেইলরকে ফিরিয়ে দেন পাকিস্তানি বংশোদ্ভূত কালিম সানা। ০ রানে প্যাভিলিয়নে ফেরেন টেইলর, যিনি আগে ছিলেন অধিনায়ক। তৃতীয় ওভারে আসে ১৪ রান। অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল ও আন্দ্রিয়াস গুস খেলেন দেখে শুনে। পাওয়ার প্লে ৬ ওভারে ওঠে ১ উইকেটে ৪১ রান। তবে পরের ওভারেই পড়ে আরও একটি উইকেট। মোনাঙ্ক প্যাটেল করেন ১৬ বলে ১৬ রান। নবম ওভারে ১৯ ও দশম ওভারে ১৪ রান নিয়ে ম্যাচে ফেরে যুক্তরাষ্ট্র। ১০ ওভার শেষে স্কোর ২ উইকেটে ৮১ রান। ৬০ বলে দরকার ১১৪ রান। দুর্দান্ত খেলতে থাকে স্বাগতিকরা। অ্যারন জোন্স ২২ বলে ৫০ করেন। আন্দ্রেয়াস গুস তার ৫০ তুলতে খেলেন ৩৯ বল। ৪২ বলে দরকার ৬৯ রান। হাতে ৮ উইকেট। কিছুক্ষণের মধ্যেই ম্যাচ নিজেদের হাতে নিয়ে নেয় যুক্তরাষ্ট্র। ১৪তম ওভার থেকেই ৩৩ রান তোলে দলটি। এক পর্যায়ে সমীকরণ দাঁড়ায় ৩০ বলে ২৭ রান। ডেঞ্জারম্যান গুস ফেরেন ১৬তম ওভারে। আন্দ্রেয়াস গুস ৪৬ বলে করেন ৬৫ রান। উইকেট নেন নিখিল দত্ত, যার বাবা ভারতীয় বাঙালি। অতিমানবীয় ইনিংস খেলেন অ্যারন জোন্স।
He was always going to.
Aaron Jones ৪০ বলে ৯৪ রানে অপরাজিত থাকেন। ১৪ বল বাকি থাকতে ৭ উইকেটের জয় তুলে নেয় যুক্তরাষ্ট্র।